এখন একটি গান পরিবেশন করব, সবাই একটু জোরে একটা হাততালি হয়ে যাক। আদরে সুহাগে মনটা ভরে দেব রে, আদরে সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমার। হবে হবে, আমার সাথে সাথে, আমার সাথে সাথে। আদরে সুহাগে মনটা ভরে দেব রে, আদরে সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে।
আদরে সোহাগে মনটা আদরে সোহাগে
ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, যাইও না, যাইও না আমায় ছাড়িয়া, মইরা যাইমু আমি রাইতে একা পড়িয়া। হবে হবে
হবে।
হবে হবে হবে।
একটা আপনাদেরকে একটা কষ্টের গান শোনাই।
শোনান শোনান।
একটা সময় তোরে আমি ভালোবাসিতাম, মন পিঞ্জরায় যতন করে আগলায়া রাখতাম, হাসি মুখের ছবি দেখে দুঃখ পুষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারাইয়া যাইতাম।
আ আ হ্যাঁ,
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তুই কানলে পরে কেমন করে হারাইয়া যাইতাম।
সবই ভাবিতাম। হবে, এ গান হইব, এ গান হইব,
আচ্ছা, আরেকটা হবে।
এ নাঙ্গা বাবা।
এখন আপনাদের মঞ্চে গান গাইতে আসবে বারা মোহাম্মদ আব্দুল সিং খান খান আব্দুল বেলালি আক্তার খান মাস্টার এখান দিয়ে আসছেন। আপনি ক্যামেরাটা ওইদিকে ধরেন। হাততালি হয়ে যাক একটা হাততালি, ওনার জন্য একটা হাততালি, ওনার জন্য একটা হাততালি।
আদরে সুহাগে মনটা।
হ্যাঁ, হবে, গান হবে। র্যাপ গান শুনাইবেন, র্যাপ গান।
সকিনা গেছে তার নানির বাসা।
হ্যাঁ, নতুন গান শোনান।
আপনাদের মধ্যে আমি অনেক কষ্ট করে এসেছি, সবাই খুশি হন। তো র্যাপ গান শোনা যাক।
হ্যাঁ, হাততালি একটা।
ও মে তেরে,
ও मैं तेरे दिल को पता ना। ধনকে দেখো মনকে চিনলু, জুনাকে চিনলু না, পানাকে চিনলু, মানাকে চিনলু, জুনাকে চিনলু না।
হ্যাঁ,
ধন নাই বলে ধন কেটে যাই, জান বাদে গেল মন, মন নাই বলে ধন কেটে দিল ক্রিয়াকে আমার। হা হা হা, গানটা কেমন লাগলো?
আর একটা হয়ে যাক।
হবে হবে হবে।
যে হাতে ছিল আমার কলেজেরই ফাইল, সেই হাতে কেন আজ ফ্যান্সি ডাইল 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 ডাইল,
হ্যাঁ, হ্যাঁ, যা হাতে ছিল আমার কলেজের ফল, সে হাতে কেন আজকাল সিগারেটের টান।
সেই হাতে ছিল আমার ফ্যান ডাইল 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 রে বাবা ডিব্বা ভরা ডাল, পুলিশ রে মাইরে বাবা সরকার রে গাল।
হাই ডাল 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 রে বাবা ডিব্বা ভরা ডাল।
কেমন লাগলো? ও হয়ে যাক আরেকটা, ও হয়ে যাক, হয়ে যাক।
আরেকটা হবে। কামু সিসি
Taki taki Rumba, ও ও selamat.
Rumba. আজকে পর্যন্তই, দেখা হবে আরেক কোনো ভিডিওতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিও দেখে কোথায় চলে যাচ্ছেন? ফটাফট ভিডিও কেমন লাগে, কেমন হয়েছে ভিডিওটা, ভালো হইলে ফটাফট একটা কমেন্ট করে যান।
অবশ্যই লাইক করে জানিয়ে যাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আপনারা আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন এবং আমাদেরকে অবশ্যই অনুপ্রেরণা দিবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে যান। আবার পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।